যে আসলে কোথায় আসলে আপনারা পাইকারি দামে ভালো মানের ভালো কোয়ালিটিফুল ল্যাপটপ গুলো কিনতে পারবেন।
ল্যাপটপ পাবেন।
দেখেন কিভাবে ল্যাপটপ গুলো চলে আসছে।
এক্স্যাক্টলি, অরিজিনাল চার্জার সহ, ব্যাগ সহ, মাউ মাউস প্যাড থাকবে, চারটা আকর্ষণীয় গিফট থাকবে, bag, mouse, mouse pad, laptop cleaner. চার্জারটা অবশ্যই যেখান থেকে নেবেন অরিজিনালটা যাচাই বাছাই করে দেন পারচেস করবেন।
আচ্ছা,
সকল ধরনের ভ্যারিয়েন্ট থাকবে, যেমন এইচপি প্রোবুকের মধ্যে যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ চায়, I seven eight generation, যারা একটু বিগ ডিসপ্লে ল্যাপটপ চায় তারা এটা পারচেস করতে পারবে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
হুম
যারা বিশেষ করে গ্রাফিক্সের কাজের সময় কিন্তু অনেকের একটু বড় ডিসপ্লে প্রয়োজন হয়, কোর I seven এর টুয়েলভ জেনারেশন প্রসেসর, বাই ডিফল্ট স্টিকারগুলো কিন্তু এখনো অ্যাভেলেবেল।
আচ্ছা
সো এটা অবশ্যই আপনার হচ্ছে ওপেন বক্স ল্যাপটপ।
আচ্ছা,
এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G seven, এটা হচ্ছে জি সেভেনটা।
এটা ও ভাই, এটা তো একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেট নাই।
হ্যাঁ, সো একটা স্ক্র্যাচ পাবেন, আলট্রা স্লিম একটা ল্যাপটপ, Lenovo ThinkPad X thirteen, H P ZBook, এটা হচ্ছে মার্কেটে হাইপ সবচেয়ে মানে পপুলার একটা ল্যাপটপ, এইচপি জেডবুক ফায়ারফ্লাই, ঠিক আছে।
আচ্ছা, হুম,
ইলেভেন জেনারেশন কিন্তু ভাই, ইলেভেন জেনারেশন ল্যাপটপ কিন্তু এখনো ব্র্যান্ড নিউ সেল করতেছে।
কি বল? আচ্ছা,
আপনি জাস্ট
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে পাইকারি দামে ল্যাপটপ। দেখেন ল্যাপটপগুলো কিভাবে আসে সেটাই আজকে আমরা দেখাবো। দেখেন কিভাবে ল্যাপটপগুলো আসে, এই দেখেন, এই দেখেন কিভাবে ল্যাপটপগুলো আসে সেটাই আজকে দেখাবো আপনাদেরকে।
এই যে দেখ
এই হুম এই যে সরাসরি কিন্তু ল্যাপটপগুলো চলে আসছে, এই দেখেন চমৎকার ভাই, চমৎকার।
প্রোডাকশন দেখছেন ভাই, এই যে ভিতরে দেখ, পাশে একটু দেখাই, এগুলো হচ্ছে একদম বক্স, দুইটা কন্ডিশনের ল্যাপটপ আছে।
এগুলো বক্স সহ।
হ্যাঁ, এই যে জাস্ট দেখেন
আচ্ছা আচ্ছা, দেখি, এই যে আমি যেটা বললাম আপনাদেরকে যে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে পাইকারি দামে ল্যাপটপ আপনারা কোন জায়গা থেকে কিনবেন সেটার আজকে সম্পূর্ণ একটা ধারণা দিব, সেটার একটা তথ্য দিব আপনাদেরকে যে আসলে কোথায় আসলে আপনারা পাইকারি দামে ভালো মানের ভালো কোয়ালিটিফুল ল্যাপটপ গুলো কিনতে পারবেন।
ল্যাপটপ পাবেন।
দেখেন কিভাবে ল্যাপটপ গুলো চলে আসছে, আমি জাস্ট আপনাদেরকে দেখাই।
এক্স্যাক্টলি,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে, এই দেখেন, হ্যাঁ ভাই, এগুলো কি আজকের কালেকশন?
এগুলো হচ্ছে ল্যাপটপ প্রোটেকশনটা কি পরিমাণ দিচ্ছে দেখেন, একদম বাবল পেপার সহ প্যাক করা। অনেক ল্যাপটপ ভাই, অনেক ল্যাপটপ। যে এগুলো হচ্ছে আজকের মানে আজকে আসছে আর আপনাকে কল দেওয়া হয়েছে,
আজকে আসছে, আস্তে আস্তে আস্তে, এই জি দেখেন সবগুলো ল্যাপটপ কিন্তু। আচ্ছা, এগুলোর সাথে চার্জারও তো আসছে ভাই, অরিজিনাল চার্জার।
চার্জারও আসে। হ্যাঁ, প্রতিটা ল্যাপটপের সাথে, আমাদের ল্যাপটপের সাথে যেমন বক্সও আসে একদম ওপেন বক্স কন্ডিশনে, ওইরকম চার্জারও কিন্তু আসে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
যেমন এই ল্যাপটপগুলো যদি একটু দেখাই, এটাতে হচ্ছে মডেলটা জাস্ট আমি আজকেই আসছে, আমি জাস্ট একটু খুলে দেখি যে মডেলটা কোনটা।
দেখেন তো ভাই একটু। হুম,
এটা হচ্ছে এইচপির এলিট বুকের eight four zero G eight
এইচপির এলিট বুকের eight four zero G eight.
G eight. এই ল্যাপটপটা হচ্ছে আমাদের কাছ থেকে, আমাদের এই শিপমেন্টের প্রোডাক্টটা দেখেন, যে প্রোডাক্ট আসার পরে ক্লিনও কিন্তু করা হয় না।
আচ্ছা, ও ও ওয়াও ওয়াও, নাইস। হ্যাঁ হ্যাঁ, একদমই ফ্রেশ।
হ্যাঁ, একদম বক্স সহ একদম ওপেন বক্স কন্ডিশনের।
হুম,
এটা core i seven eleven generation দিয়ে পারচেস করতে পারবে, sixteen G B RAM, five twelve G B S S D.
আচ্ছা আচ্ছা,
প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা।
আরেকটা ল্যাপটপ একটু দেখি যদি, এই যে এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট দেখছেন।
ওকে, হ্যাঁ,
আপনি যদি এই পাশে একটু মুভ করেন, এগুলো কিন্তু আগে থেকে আরেকটা কার্টুনে খুলে রাখা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এগুলো যদি একটু দেখেন হিউজ কোয়ান্টিটি। এই পাশে যদি দেখেন প্রোডাক্টের ছড়াছড়ি একদম।
হুম, ও
সো প্রোডাক্ট পারচেজ করতে হলে অবশ্যই টেক ভ্যালি শপকে ভিজিট করতে হবে শর্ট টাইমে, কারণ প্রোডাক্ট আসার সাথে সাথেই কিন্তু সেল হয়ে যায়।
হিউজ হিউজ। হ্যাঁ। হুম
তো এই ল্যাপটপটা হচ্ছে Lenovo ThinkPad এর, এটা হচ্ছে একদম ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ।
Lenovo ThinkPad এর ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ দেখেন,
এটা একদম ওপেন বক্স, আপনি জাস্ট দেখলেই বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো হচ্ছে, হ্যাঁ
মানে ল্যাপটপ কিন্তু ওপেন বক্স না, মানে কন্ডিশন মানে হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন,
একদম, হ্যাঁ ওপেন বক্সই, কারণ এগুলো তো বক্স সহ আসা। সো এটা হচ্ছে Lenovo ThinkPad এর T fourteen Gen three।
বক্স আছে।
ল্যাপটপটা কত আপডেটটা দেখলেই বুঝতে পারবেন।
হুম
এটাতে হচ্ছে ইন্টেলের কোর I seven এর twelve generation processor, বাই ডিফল্ট স্টিকারগুলো কিন্তু এখনো অ্যাভেলেবেল।
আচ্ছা
সো এটা অবশ্যই আপনার হচ্ছে ওপেন বক্স ল্যাপটপ।
আচ্ছা।
সো এই ল্যাপটপটা Core i seven twelve generation, sixteen G B RAM, eight G B graphics, five twelve G B S S D দিয়ে পারচেস করতে পারবে মাত্র তেষট্টি হাজার টাকা।
হুম তেষট্টি হাজার,
তেষট্টি হাজার টাকা। আমাদের পূর্বের ভিডিওতে স্টকে ছিল, সেটার প্রাইস ছিল হচ্ছে ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার, আজকে তেষট্টি হাজার।
আজকের ভিডিওতে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট।
হুম
সো এইরকম কিন্তু অনেকগুলো ল্যাপটপ আমাদের টেকভ্যালি সব ভিজিট করলে পারচেস করতে পারবে। আমি যদি জাস্ট একটু দেখাই, eight four zero G eight, G G seven, এগুলো সম্পূর্ণ হচ্ছে I seven processor.
হুম
এই পাশে যদি একটু দেখিয়ে দিই যে হ্যাঁ, এই পাশে একটু জাস্ট দেখালে বুঝতে পারবেন।
এই পাশে কোন পাশে
এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G seven, এটা হচ্ছে জি সেভেনটা।
এটা?
হ্যাঁ, সো
ও ভাই, এটা তো একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেট নাই।
একটা স্ক্র্যাচ পাবেন। সো এই প্রোডাক্টটা হচ্ছে কোর I seven ten জেনারেশনের product, Core i seven ten generation, sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে চল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
hmm
ফোরটিন ইঞ্চি এফএইচডি ডিসপ্লে থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, কিবোর্ডে ব্যাকলাইট, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট, সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে।
চল্লিশ হাজার চারশো নব্বই। হুম
প্রাইস থাকবে হচ্ছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে, এরপর হুম
হ্যাঁ, সো এই পাশে যদি একটু দেখাই, এটা হচ্ছে Lenovo ThinkPad এর মধ্যে, এটাও হচ্ছে ওপেন বক্স একদম কন্ডিশন, এটা হচ্ছে open box condition laptop, Lenovo ThinkPad T fourteen Gen two body, এটা হচ্ছে জেন টু বডি, আর এটা হচ্ছে ওপেন বক্স যেটা, সেটা হচ্ছে Gen three i seven twelve generation.
আচ্ছা, T fourteen। হুম
এটা I five eleven জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, Core i five eleven generation, sixteen G B RAM.
okay, চল্লিশ হাজার টাকা। হুম আচ্ছা আচ্ছা।
এবং আপনারা যদি মানে পিসির পারফরমেন্স পেতে চান, অনেকে হচ্ছে ল্যাপটপ নেওয়ার পরে দুই বছর এক বছর পরে ল্যাপটপের স্টোরেজ কাস্টমাইজ করা লাগে, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ, Lenovo ThinkPad X thirteen।
হুম হুম আচ্ছা। হুম হুম হুম
এই ল্যাপটপটা হচ্ছে আমাদের কাছ থেকে Ryzen five Pro processor থাকবে, four six five zero U processor, Ryzen five four six five zero U processor, thirty two G B RAM, sixteen G B graphics, five twelve megabyte dedicated graphics এবং হচ্ছে two fifty six G B S S D দিয়ে এটা পারচেস করতে পারবে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
হুম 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 তেত্রিশ হাজার টাকা।
এবং ল্যাপটপগুলোতে কিন্তু অরিজিনাল চার্জার থাকবে। আমি জাস্ট হচ্ছে এটা চার্জারটা একটু দেখাই। জি, Lenovo ThinkPad এর এটা হচ্ছে টাইপ সি, একদম অরিজিনাল চার্জারটা, সিক্সটি ফাইভ ওয়াট খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
হুম হুম হুম
সো এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে অরিজিনাল চার্জার সহ, ব্যাগ সহ, মাউ মাউস প্যাড থাকবে, চারটা আকর্ষণীয় গিফট থাকবে, bag, mouse, mouse pad, laptop cleaner. চার্জারটা অবশ্যই যেখান থেকে নেবেন অরিজিনালটা যাচাই বাছাই করে দেন পারচেস করবেন।
আচ্ছা,
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের মধ্যে, অনেক একটু হাই কনফিগারেশনের মধ্যে, মানে হাই প্রসেসরটা একটু বেশি হবে, একটু মানে রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ চায়, তাদের জন্য হচ্ছে Dell Latitude five four double zero.
হুম হুম হুম
এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে ইন্টেলের কোর I seven processor দিয়ে পারচেস করতে পারবে, eight generation, sixteen G B RAM, two fifty six G B S S D দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
হুম
হ্যাঁ, এবং এগুলো কিন্তু বক্স সহ ল্যাপটপ।
উনতিরিশ হাজার টাকা।
আপনার ল্যাপটপ পারচেস করলে একদম ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এইচপি জেডবুক, এটা হচ্ছে মার্কেটে হাইপ সবচেয়ে মানে পপুলার একটা laptop, H P ZBook Firefly, Firefly fourteen G eight.
Firefly.
এটা হচ্ছে ইন্টেলের Core i five eleven generation, fourteen inch F H D display থাকবে, একদম ন্যানো বেজেল, উপরে ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে।
হুম
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ফর্টি থ্রি থাউজেন্ড টাকা, ফর্টি থ্রি থাউজেন্ড।
ফর্টি থ্রি থাউজেন্ড টাকা। ওকে, আচ্ছা, এর
অনেকে ভাই এলিট এক্স টুর জন্য এতদিন পাগল বানায় ফেলছে, ঠিক আছে, খুব সেল করছে।
এলিটেক্স তো আপনারা ভাই খুব সেল করেন
আপনি আপনার লাস্ট ভিডিওতে একটা এলিট এক্স টুর মানে শর্টে, হ্যাঁ রিল ভিডিওতে কিন্তু ভাই অনেকগুলা ল্যাপটপ সেল করছি, একটা না মনে হয় হচ্ছে আপনার ওই একটা রিলেই পঁয়ত্রিশটার উপরে গেছে, ঠিক আছে।
রিল ভিডিও। হ্যাঁ হ্যাঁ, মাই গড, মানে এ- এগুলো আবার কিন্তু আসলে ভাই ভিডিওর জন্য যাচ্ছে বিষয়টা এমন না, এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল ল্যাপটপ এবং অনেক স্টে করা যায়, অনেক অনেকক্ষণ।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ফুল প্লাস হচ্ছে স্টে করা যায়, অনেক জায়গাতে ট্রাভেলের সময় এগুলো নিয়ে যাওয়া যায়, যে কোনো জায়গায় মানে tab রাফ এন্ড টাফ ইউজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, rough tough use করা যায়। হ্যাঁ।
সেটা ছিল I five eight generation, আর আজকের ভিডিও এটা হচ্ছে I five eleven generation, H P Elite X two G eight, ঠিক আছে।
হুম ওরে, একদম এই জন্য নতুনের মতো লাগতেছে ভাই।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, উপরে উপরে হচ্ছে কিবোর্ডটা লেদার অ্যান্ড হচ্ছে আপনার মেটালের কম্বিনেশন। সো হ্যাঁ, এগুলো নতুন নিতে গেলে ভাই আড়াই লাখ টাকার উপরে, আড়াই লাখ টাকার উপরে।
এইগুলোর দাম কিন্তু অনেক ভাই, অনেক দাম। আড়াই লাখ টাকা আপনারা দিবেন কত?
হ্যাঁ, আমার ভিডিওতে আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, একদম ভাই পাইকারি দামে
কি কোন ভাই, দুই লাখ তেরো, দুই লাখ হচ্ছে আপনার মানে
আড়াই লাখ টাকার উপরের ল্যাপটপ এগুলো।
দুই লাখ সাত হাজার টাকা ডিসকাউন্ট, সরি দুই লাখ তিন হাজার টাকা ডিসকাউন্ট।
আপ এটা তো হ্যাঁ বলতে পারেন, ঠিক আছে। ইলেভেন জেনারেশন কিন্তু ভাই, ইলেভেন জেনারেশন ল্যাপটপ কিন্তু এখনো ব্র্যান্ড নিউ সেল করতেছে।
কি বল? আচ্ছা,
আপনি জাস্ট একটু গুগলে, এখন যেহেতু মানে সবাই গুগল সার্চ করলে কিন্তু আপডেট প্রাইসটা পেয়ে যায়, আপনি জাস্ট একটু গুগলে সার্চ করবেন যে এগুলোর প্রাইস কিরকম, দেন আপনি বুঝতে পারবেন।
হুম, ওকে, নেক্সট ওয়ান।
এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট আছে, T four nine zero, T four nine zero S.
হুম,
হাতেরটা হচ্ছে nine zero S, nine zero price থাকবে I five eight generation eight two fifty six G B দিয়ে প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা। নাইন জিরো এস মাত্র পাঁচশো টাকা বেশি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, হুম
এই ল্যাপটপগুলো ছাড়াও আপনি যদি আমাদের একটু দেখেন, এই পাশে কিন্তু অনেকগুলো ল্যাপটপ আছে।
হুম,
হ্যাঁ, জি আপনার হচ্ছে এইচপি বুকের eight forty five G seven, eight forty five G seven, eight four zero G seven, G eight, I fifty, i seven ten generation, i five processor দিয়ে থাকবে। সকল ধরনের ভ্যারিয়েন্ট থাকবে। যেমন এইচপি প্রোবুকের মধ্যে যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ চায়, I seven eight generation, এটার প্রাইস থাকবে কত? Four three zero G six, i seven processor দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা,
কত? আঠাশ হাজার টাকা। ওকে, আচ্ছা, আমরা বেশি সময় নেবো না, কিছুক্ষণের মধ্যে সবগুলো ল্যাপটপ দেখাই দেবো, আপনারা ধৈর্য সহকারে দেখেন।
রাইট। এই পাশে যদি একটু দেখাই, four three zero G seven i five ten generation, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই পাশে four three zero G eight, মানে আপনি যদি একদম হাই কনফিগারেশনের ল্যাপটপগুলো চান, এটাও আমাদের কাছে পারচেজ করতে পারবেন I seven eleven generation দিয়ে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশন, আমাদের কাছে কোয়ান্টিটি সহ বাছাই করে নিতে পারবেন।
হুম
প্রতিটা ল্যাপটপ পারচেস করবেন বক্স ওপেন বক্স কন্ডিশনে, অরিজিনাল চার্জার থাকবে। আপনারা আমাদের শপ ভিজিট করলে eight four zero G three থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে। ম্যাকবুক পারচেস করতে পারবেন।
চলেন ম্যাকবুক দেখি একটু, এক্স ওয়ান কার্বন দেখে নেই।
হ্যাঁ, এক্স ওয়ান ইয়োগাটা একটু দেখাই।
হ্যাঁ, এক্স ওয়ান ইয়োগা, হ্যাঁ
এটা হচ্ছে পেন সহ একদম, যারা বিশেষ করে আর্টি মানে আর্টিফিশিয়াল আর্কিটেকচারের কাজ করে, হ্যাঁ, ড্রয়িং এর কাজ করে, তারা হচ্ছে এটা পারচেস করতে পারবে একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ আর্ট করে আর কি, ড্রয়িং গুলো করে আর কি, অটোক্যাডের কাজগুলো করে।
I seven eight generation দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার। ভাই ম্যাকবুক দেখবো নাকি?
এই পাশে হ্যাঁ, ম্যাকবুকটা একটু দেখাই। MacBook two thousand MacBook Pro two thousand eighteen, এগুলো হচ্ছে আমাদের লাস্ট স্টকে, মানে একদম স্টক আউট প্রাইস দিয়ে দিব।
টু থাউজেন্ড এইটিন একদম স্টক আউট।
কোয়ান্টিটি একদম সীমিত, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, টাচ বার সহ আপনার হচ্ছে ফিফটিন ইঞ্চি রেটিনা ডিসপ্লে থাকবে।
হুম
এটার সাইকেল কাউন্টটা যদি আমি একটু বলি, only sixty eight sixty eight.
sixty eight
ম্যাকবুকে যদি ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেড থাকে standard, but sixty hundred sixty eight means হচ্ছে আপনি একদম লাইট ইউজ, মানে হয়তো কেউ ইউজ করে, কোম্পানি যেসব মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো ইউজ করে তেমন ইউজ করা হয়নি।
লাইটার্স, হুম
সো এটার প্রাইস থাকবে কত? পঁচাশি হাজার। এটা হচ্ছে লাস্ট আমরা আটাশি হাজার টাকা সেল করছি। আজকের ভিডিওতে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, সেভেন্টি ফাইভ, ঠিক আছে।
সেভেন্টি ফাইভ, ওকে সেভেন্টি ফাইভে কিন্তু ম্যাকবুক।
এই পাশে হচ্ছে MacBook Pro two thousand seventeen আছে।
আচ্ছা হ্যাঁ
উপরে যদি একটু দেখাই টি ফোর নাইনটি ফাইভ, এই ল্যাপটপটা হচ্ছে আমাদের কাছ থেকে রাইজেনের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারে, রাইজেনের প্রসেসর থাকবে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা
হুম আচ্ছা পঁচিশ হাজার টাকা। Okay next one
exactly. এই পাশে হচ্ছে eight five zero G six, eight five zero G six, যারা একটু বিগ ডিসপ্লে ল্যাপটপ চায় তারা এটা পারচেস করতে পারবে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
X five zero G six. আচ্ছা হুম
যারা বিশেষ করে গ্রাফিক্সের কাজের সময় কিন্তু অনেকের একটু বড় ডিসপ্লে প্রয়োজন হয়, রিজনেবল প্রাইস এটা পারচেস করতে পারবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা ডেডিকেটেড গ্রাফিক্স সহ আরো ল্যাপটপ থাকবে I seven eight generation five five nine one. এই পাশে তো ল্যাপটপ স্টক অ্যাভেলেবেল।
হুম
তাছাড়া হচ্ছে গেমিং সেগমেন্টের ল্যাপটপ কিন্তু থাকবে আমাদের কাছে, এইচপি ওমেনের, হ্যাঁ, এইচপি জেড বুক, সকল ধরনের ফ্যাসিলিটিস থাকবে।
ওকে ওকে আচ্ছা
একটা ভিডিওতে সব মডেল দেখানো পসিবল হয় না।
আচ্ছা যারা যারা এখানে আসতে চায় কোথায় আসতে হবে?
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ নম্বর থেকে আল হেলাল হসপিটালের একদম সন্নিকটে, কাজীপাড়া মেট্রো স্টেশন নেমে মেট্রো পিলার নাম্বার দুইশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নাম্বার পিলার ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে তাকালে আমাদের টেক ভ্যালি শপ পেয়ে যাবে।
ওকে।
তাছাড়াও কারো যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু বিস্তারিত জেনে নিতে পারবে। ঢাকার বাইরেতে বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু একদিনের মাঝে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ ডেলিভারি দেওয়া হয়। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া থাকবে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে পারচেস করতে পারবে।